বিসমিল্লাহির রহমানির রহিম। Sunane Media-য় আপনাকে স্বাগত।
আল্লাহ আল্লাহ নামের জিকির করলে নূরের আলো জ্বলতে থাকে, ওই আলোতে দিদার হবে পাঁচ ওয়াক্ত সালাওয়াত। আল্লাহ করো সাধনা নবীজির তরিকায় আসরে আশেক, নবীজির তরিকায় আসো আশেক, জিকির কর, দরুদ পড়, আল্লাহ আল্লাহ দেখো নাই আল্লাহ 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 আল্লাহ। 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খামোশ হয়ে যান। জিকির করলে কলব পরিষ্কার হয়, বলেছে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আল্লাহ বলেছেন কোরআনে পাকে, ফাজকুরুনি, তোমরা আমায় স্মরণ করো, আযকুরুকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহ স্মরণ করেছি কিছু পাওয়ার আশায়, না এমনি?
কিছু পাবেন না, এমনি স্মরণ করছেন? কি পাওয়ার আশায় স্মরণ করেছি? আল্লাহ অপরাধ করেছি। তরিকতের জাকেরেরা আশা করে হলো ধন সম্পদের লয়। তরিকতের জাকেরেরা, আত্মাশুদ্ধির জাকেরেরা, যারা যারা নবীজির পূর্ণাঙ্গ প্রেমিক, তারা আল্লাহর কাছে আশা করে হলো, আল্লাহ বিগত যে গুনাহগুলো করেছি মাফ করে দিয়ে তুমি তোমার গোলাম বানিয়ে নাও, এটাই আমার আশা, অন্য কোনো আশা নাই। তোমার বেহেশতের আশা করি না, তোমার দোজখ দেখে ভয় করি না। অপরাধ করেছি তোমার কাছে মাওলা, মাফ কর রে দরদের মাওলা, গুনাহ করেছি মোরা, তোমার সঙ্গে নাফরমানি বেইমানি করেছি রে দরদের মাওলা, তাই মোরা তওবা করে তোমার কাছে ভুল স্বীকার করে কাঁদতেছি। তুমি যদি ক্ষমা করে দাও রে আল্লাহ, আর কিছু লাগবে না আমাদের। তুমি কোথায় রাখবে? যেখানেই রাখো সঙ্গে থাকতে হবে। সুবহানাল্লাহ কন। যার কলবে আল্লাহর ভয় আছে, আল্লাহ তার সঙ্গে সব সময় আছে। সুবহানাল্লাহ কন। লা মওজুদ ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ কন। আল্লাহ সব জায়গাতে মজুদ রয়েছে, সুবহানাল্লাহ কন। তাহলে দেখছে না কারা? যদি মজুদ থাকে তাহলে তো দেখা যাবে না, লাগবে না? যেটা আছে সেটা দেখাও যাবে, যেটা নাই সেটা দেখা যাবে না। এজন্য কয় বিদ্যার দরকার? দুই বিদ্যা না থাকার কারণে ফাসেক হয়ে বিভিন্ন রকমের কথা বলে না, বলে না? দুই বিদ্যা যদি থাকে তাহলে আল্লাহ যেমন লা মওজুদ ইল্লাল্লাহ, সব জায়গায় মজুদ রয়েছে, কিন্তু সবাই দেখছি না, আড়ালে রয়েছে না, আড়ালে রয়েছে না রয়নি? আছে, আড়ালে আছে। দেখবো কিভাবে? কলবের মাধ্যমে। কিসের মাধ্যমে? কলবের মাধ্যমে দেখব। যদি কলবে হিংসা না থাকে, যদি রাগ না থাকে, যদি রিয়া না থাকে, পরনিন্দা গীবত না থাকে, এক কথায় মূলত হলো আল্লাহ যাহা পছন্দ করে না তাহা যদি না থাকে, আর আল্লাহ যা পছন্দ করে তাহা যদি কলবের মধ্যে থাকে, তাহলে নিঃসন্দেহে আল্লাহরও যাওয়া আসা কলবের মধ্যে হবে। সুবহানাল্লাহ। আর ওই ব্যক্তিরাই আল্লাহকে দেখবে। সুবহানাল্লাহ। ওদের কাছে লা মওজুদ ইল্লাল্লাহ, আর তোমার কাছে আছে কে? ইবলিস। যাদের মধ্যে ওই যে ওগুলো খ্যাসলত রয়েছে তাদের মধ্যে কে আছে? আছে তো একজন, কেউ না কেউ থাকবেই। আছে হলো ইবলিস। এটাও বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুমিনের কলবের মধ্যে হাঁটু গেড়ে শয়তান বসে থাকে আর ওয়াসওয়াসা দেয়। দরদের নবী ইয়া রাসূলুল্লাহ, কখন থাকবে না গো দরদের নবী, একটু দয়া করে বলেন, বিপদে পড়ে গেলাম তো এখন আমরা। এরকম সাহাবীরা জানতো তার কাছ থেকে, আর সেগুলাই হাদিস রেওয়ায়েত করেছে, তারা বর্ণনা দিয়েছে, লেখছে, লেখকও ছিল আবার বলনিওয়ালাও ছিল। আজকে আমি রাসূল পাকের দরবারে গিয়েছিলাম, যে এই কথাটা শুনলাম, ওটা রেকর্ডিং হয়ে গেছে, ওটা আবার লেখালেখিও হয়ে গেছে, কারণ সবাই তো সবসময় যায়নি, যাই যখন যা যেটা শুনছে সেটা আবার ওরা লিপিবদ্ধ করছে, সেগুলাই আজকে আমরা হাদিস পাচ্ছি। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, নবী দয়া করে বলেন গো, শয়তান তো ওয়াসওয়াসা দিল কলবের মধ্যে বসে, দরদের নবী এই শয়তান সরবে কেমনে? এই শয়তান সরবে হলো আল্লাহর জিকিরে। তাহলে জিকির লাগবে না? লাগবে না? তাহলে এখানে জিকির উল্লেখ না করে আল্লাহর নবী বলতো বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে। কিন্তু কোরআন তেলাওয়াত তো জিকির, কোরআন পড়াটাও তো একটা জিকির না? জিকির লয়? কোরআনের নামও জিকির, কোরআনের নাম শেফা, কোরআনের নাম দোয়া, কোরআনের নাম হলো ফুরকান, কোরআনের নাম হলো কোরআন শরীফ, কোরআনের নাম হলো কোরআন মজিদ। এরকম মেলা নাম আছে না নাই? কাজ যে আছে নামও আছে। আসমান জমিনের মধ্যে কোথায় কি আছে কোরআন বলে দিবে, আর আল্লাহর রাসূল বলে দিবে তার হাদিসে পাক থেকে, যেগুলা আমাদের সামনে রেখে গেছে হাদিস, সেই হাদিসে বলে দিবে আর আল্লাহর কোরআনে বলে দিবে আসমান জমিনের মধ্যে কোথায় কি আছে। সুবহানাল্লাহ কোন। এগুলো হলো নকশা, এগুলো হলো রাহাবার, পথ প্রদর্শক, রাস্তা দেখাবে, যেভাবে দেখায় ওইভাবে দেখতে হবে। তাহলে আল্লাহর নবী বলতেছে কলব পরিষ্কার করার হাতিয়ার কোনটা? আল্লাহর জিকির। মুমিনের কথা বলা হয়েছে, মুমিন তোমার কলবে হাঁটু গেড়ে বসে থাকবে শয়তান, কখন থাকবে না? যখন তুমি যখন জিকিরের মধ্যে রত থাকবে, অল টাইম নিঃশ্বাস রত মানে নিঃশ্বাস সবসময় জিকির চলতেছে, ওই কলবের মধ্যে শয়তান বসবে না। ওই কলবের মধ্যে যাকে জুপতেছে সে বসবে, আর অসওয়াসা দিতে পারবে না, অসওয়াসা আর দিতে পারবে না শয়তান যদি বসে থাকে। আবার যখন ওই মুমিন জিকির থেকে গাফেল হয়ে যাবে রে, তখন আবার শয়তান তীরের গতিতে, কিসের গতিতে? তীর যেমন ঠাস করে মারলে লক্ষ্য বস্তুতে যে লাগে না, লাগে না? যাই মারবে জানে প্রকৃত শিকারী, তার কাছে যে ঠাস করে লেগে যাবে, আর যাই জানে না সাইড দিয়ে চলে যাবে। এই জন্য জানাও লাগবে সব বিষয়ে।
বাবার আরে কলব পরিষ্কার আগে করতে হবে, তারপরে এলেম প্রবেশ করাতে হবে। কলব পরিষ্কার করতে গেলে যে হাতিয়ারগুলো ব্যবহার করা হবে সেই হাতিয়ারগুলাও তো এলেম, কিন্তু এটা এক প্রকারের এলেম। আর পরিষ্কার হয়ে যাওয়ার পরে যখন ওটা রাখা হবে কোনো এলেম, ওই এলেমটা আর নষ্ট হবে না, থেকে যাবে। এই জন্য অলিদের দরবারে গেলে জিকিরের তালিম আগে দিছে না দেয় না? আগে তুমি পরিষ্কার হও, তারপরে তুমি এলেম লাও, কাজ করো। সুবহানাল্লাহ। 1 থেকে 5 সবক এমনি ব্যবহার করেনি, 1 থেকে 5 সবক পর্যন্ত এসমে জাতের জিকির আল্লাহ আল্লাহ করতে হবে। করলে কি হবে? তোমার দেল পরিষ্কার হবে, শক্ত দেল আছে নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। তখন ওখানে অন্যান্য সবকগুলো ঢুকাবো, প্রবেশ করাবো, তখন তুমি প্রকৃত মমিন হয়ে যাবেন। এক সময় নিঃশ্বাসের সাথে পুরোপুরিভাবে সেটিং হয়ে যাবে আল্লাহর নাম, আর ওই শয়তান তীরের গতিতে কলবে যাইতে পারবে না। তাহলে জিকির লাগবে না লাগবে না? জিকির যেহেতু আমরা করলাম, এই জন্য জিকিরের এটা কথা দুই একটা কথা বলা থাকলো কিসের জন্য? তাছাড়া এই যে একদল আছে আবার দেখো না গা ঝোঁকছে, আবার কোনো কোনো দরবারত দেখা যায় খাড়া হ্যাঁ জিকির করে, ওটারও সমালোচনা করে। আল্লাহ বলেছেন বসে করো আমার জিকির, দাঁড়ায়া করো আমার জিকির, শুয়া করো আমার জিকির, বসে দাঁড়ায়া শোয়া আমার জিকির করো, রবের জিকির। সুবহানাল্লাহ গম। তাহলে ওরা যে বসা হোক দাঁড়া হোক লাফালাফি করা হোক, জিকিরটা কার করছে? আল্লাহর জিকির করতেছে। যিনি সৃষ্টি করেছে আমারে, তার জিকির করবো না তে তোর মতো শয়তানের পাল্লাত পুরা প্যাঁচত পড়বো, পুরা জিকির করবো না। জিকিরের বিরুদ্ধে যারা বলবে তারা নিঃসন্দেহে শয়তান, নাউজুবিল্লাহ গণ। কারণ জিকিরের বিরুদ্ধে কথা হয়ে গেলে আল্লাহর বিরুদ্ধে কথা হয় না, হয় না? জিকির তো আল্লাহর করতেছে, তাহলে যদি কেউ কয় যে জিকির করা লাগবে না, ওইভাবে কে জিকির করবে? কইছে আল্লাহ জিকির করা হবে না, তাহলে নিঃসন্দেহে ওটা শয়তান, আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, নাউজুবিল্লাহ গণ। এই যে এই সূরা বাকারার এই 16-17 নাম্বার আয়াত, এখানে ইমাম এই যে তাফসিরে কাবীরের ইমাম তিনি বর্ণনা করেছেন যে আল্লাহ পাক ফাজকুরনি, আমাকে স্মরণ করো, আল্লাহ বলছে। তারপরে উনি লিখছে আজকুরুকুম, আল্লাহ বলতেছে আমিও তোমাদেরকে স্মরণ করব, কিন্তু আমার স্মরণ করার মধ্যে যেমন স্বার্থ আছে একটা, তোমাদের স্মরণ করার মধ্যেও স্বার্থ আছে একটা। স্বার্থটা হলো কি, তোমরা গুনাহ করেছো, নাহলে কোনো লোভে পড়েছো, কিছু একটা আমার কাছে চাবে এই জন্য। আর আমার লোভ হলো তোমাদেরকে মাফ করে দিয়ে শান্তি দান করব। সুবহানাল্লাহ। এজন্য আমি আবার তোমাদেরকে স্মরণ করতেছি। কিভাবে? তুমি যখন আমাকে স্মরণ করতেছো আমি কলবের মধ্যে যাচ্ছি আসিচ্ছি, সুবহানাল্লাহ। এই জন্য আমি লা মওজুদ ইল্লাল্লাহ, সব জায়গায় মজুদ রয়েছি, সুবহানাল্লাহ। কন সংক্ষেপে এইটুকুই থাকলো। যদি বোঝে অল্পতে বুঝবে, আর না বুঝলে কিয়ামত পর্যন্ত যদি হায়াত দেয় আর যদি বুঝে না হয়, কোনো দিন বুঝবে না, বুঝবে না। কারণ আমার কথা তো এক জায়গার নয়, কথাটা ছাড়া মাত্র বিভিন্ন জায়গায় চলে যাবে না, যাবে না? এই জন্য সবার জন্য কথা। যারা ঘাও, তারা ঘাওটার থেকে সরে আসা মানে আমল করলে লাভ হবে আমারও তোমারও। আল্লাহ সঠিক বুঝদান করুক, আমিন কন।